দয়ার সাগর, আরে যদি পড়ে একটু নজর, একুল অকুল দুই কুলেরই বাদশাহ বীরে, হাইরে একুল অকুল দুই কুলেরই বাদশাহ বীর। হ্যাঁ ভিখারি সাজিয়া বলো, ভিখারি সাজিয়া আইলাম, গলায় নিলাম কলঙ্কের মালা, আরে কাঁধে নিলাম ভিক্ষার ঝোলা, গলায় নিলাম কলঙ্কের মালা, হায়রে কাঁধে নিলাম ভিক্ষার ঝোলা। ভিক্ষা দিয়া মনের আশা পূরণ করো রে জিয়া, ভিক্ষা দিয়া মনের আশা পূরণ করো রে। ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, বলো ভিখারি সাজিয়া। চরণ সেবা করব আমি, দয়া করো আমায় তুমি। ঠিক না? চাই না? আওয়াজ দিয়ে বলি, চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, জিয়া বাবা মাইজভান্ডারী, মাওলা হুজুর মাইজভান্ডারী। আরে চরণ সেবা করব আমি, দয়া করো আমায় তুমি। চরণের আশে কি বানাই রাখো আমারে, হাইরে চরণের আশে কি বানাই রাখো আমারে। ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, বলো ভিখারি সাজিয়া। আশরাফ মিয়ার বড় হয়ে আশা, সংকটে তোমার ভরসা, অধমদের বড় হয়ে আশা, মুর্শিদ সংকটে তোমার ভরসা।
অসম নিদানের কালে তরাই লইবারে, মুর্শিদ অধম নিদানের কালে তলাই লইবারে, ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, বলো ভিখারি সা রহমতের নজরে জিয়া চাও নাই আমারে, হাইরে রহমতের নজরে জিয়া চাও নাই আমারে, ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, হাইরে ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, হাইরে ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু
আলা সাইয়্যিদিল ওয়া আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া যুররিয়াতিহি ওয়া মিল্লাতি আউলিয়াই কামিলিহি
ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি আজমাইন।
রব্বানা তাকাব্বাল মাগফির লানা মজলিসনা কালামিনা যিকরনা কুউদনা কিয়ামনা কামা তাকাব্বালতা মিনান নবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা
ওয়াল আউলিয়া ওয়া ইবাদিল্লাহিস সালিহিন।
রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইয়া ولمن والد والأستاذ والشيخ والجميع المؤمنين
والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنهم كريم مجيب الدعوات.
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما
ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
أي مولاي كريم ও গফুর রহিম মাওলা, আল্লাহ মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির ঢাকা জোনের ব্যবস্থাপনায়
সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে
আয় আল্লাহ জশ্নে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স এবং মাইজভান্ডারী কনফারেন্সের আয়োজন করেছে। আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আজকের এই মাহফিলকে ইন্তেজাম
আয়ামান মাওলার উসিলায় হযরত কে আল্লাহ।
ঈদ মিলাদুন নবী, নবী না পাইলে নামাজ পাইতাম না,
কোরআন পাইতাম না,
নবী না পাইলে ঈদুল ফিতর, নবী না পাইলে লাইলাতুল কদর পাইতাম না, মক্কা পাইতাম না, নবী না পাইলে ঈমান পাইতাম না, ইসলাম পাইতাম না। আল্লাহ নবীর প্রেমে আশিকানরাজকে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী রাজি করেছে। আয় মাওলা করিম, এতক্ষণ পর্যন্ত দরুদ মিলাদ কিয়াম যা কিছু আদায় করেছি
আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে এর হাদিয়াকে কোটি গুণ বৃদ্ধি করে শাহিন শাহে মদিনা হুজুরে পুন্নুর হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি দরবারে পৌঁছায় দিয়েন আল্লাহ।
আয় মাওলা করিম, মেহেরবানি করে আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি মাওলা, আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমরা খাকেসার,
আল্লাহ আমরা গোলামদের পক্ষ থেকে হাদিয়া নজরানা তোহফা কোটি গুণ বৃদ্ধি করে আই মাওলা করিম আসহাবে রাসূল, আনসার রাসূল, মুহাজির রাসূল, তাবিন তাবে তাবিন, পাকে পাঞ্জাতান, খুলাফায়ে রাশিদিন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনের দরবারে পৌঁছায় দিয়েন আল্লাহ। খাস করে হুজুরে গৌস বাগদাদ পীরানে পীর দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা হিন্দল ওলি খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা গুমান দরবারে পৌঁছায় দিয়েন আল্লাহ।
খাস করে গৌসিল্লাহিল আজম গৌসিস সামাওয়াতি ওয়াল আরদ জুবদাতুল আরিফিন সিরাজুস সালিকিন মুশকিল কুশা হাজত রাওয়া গৌসুল আজম সৈয়দনা আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা নূরানি
দরবারে পৌঁছায় দিয়েন আল্লাহ। ইউসুফ সানি জামাল মুস্তাফা আজম শাহ সুফি সৈয়দ গোলাম রহমান নূর রহমান শাহ রহমান আল বাবা ভান্ডারি আল মাইজ ভান্ডারি কিবলার দরবারে পৌঁছায় দিয়েন আল্লাহ।
দফতরে গৌসুল আজম মাইজভান্ডারী খাসাতান আইনায়ে গৌসুল আজম মাইনায়ে গৌসুল আজম নবাব গৌসুল আজম সুলতানে গৌসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসেন মাইজভান্ডারী
কিবলা নূরানি দরবারে পৌঁছে দিয়েন আল্লাহ।
খাস করে মজমাউল বাহরাইন চিরাগ গৌসুল আজম বিশ্ববলি শাহেনশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী কিবলার দরবারে পৌঁছায় দিয়েন আল্লাহ। আওলাদে গৌসুল আজম, খোলাফায়ে
গৌসুল আজম, ফকিরে গৌসুল আজম, মুরিদানে গৌসুল আজম, আশিকানে গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা যেখানে শুয়ে রয়েছেন প্রত্যেকের দরবারে পৌঁছায় দিয়েন আল্লাহ।
আল্লাহ দাদা হুজুর কিবলা হাজত রওয়া মুশকিল কুশা
কুতুবে জামান সৈয়দ আহমেদ হোসেন শাহ মাইজভান্ডারী কিবলার দরবারে পৌঁছায় দিয়েন আল্লাহ।
আয় আল্লাহ খাস করে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মালামিয়া,
ওয়াইসিয়া, খিজরিয়া, কালান্দরিয়া, শাজিলিয়া, সাগরওয়ার্দিয়া, বুলুলাইয়া, ফেরদৌসিয়া, তাইফুরিয়া তামাম তরিকার ইমামদের দরবারে দরবারে পৌঁছায় দিয়েন আল্লাহ।
আয় আল্লাহ আমরা যারা হাত তুলে ধরেছি, আয় আল্লাহ আমাদের অনেকের মেঘের বান মা, মেঘের বান বাবা আল্লাহ মাটির বিছানায় সাদা কাফনের কাপড় পরে শুয়ে রয়েছে আল্লাহ। আল্লাহ কোন হালতে রয়েছে তুমি জানো রে মাওলা, মেহেরবানি করে
প্রত্যেকের কবরকে মিন রিয়াজিল জান্নার বাগান বানায় দিয়েন আল্লাহ।
আল্লাহ আমরা গুনাহগার, আয় আল্লাহ খাস করে মেহেরবানি করে আয় মাওলা করিম আল্লাহ আমরা যা কিছু আদায় করেছি আল্লাহ
আল্লাহ হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারে কিবলা আলমের নূরানি আওলাদগণ যেখানে শুয়ে রয়েছেন খাস করে মেহেরবানি করে আয় আল্লাহ হাজত রওয়া মুশকিল কুশা হযরত শাহ সুফি সৈয়দ মুনিরুল হক মাইজভান্ডারী, হযরত শাহ সুফি ডক্টর সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী কিবলা সহ আয় আল্লাহ হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারের আওলাদে পাকের দরবারে পৌঁছায় দিয়েন আল্লাহ।
আয় মাওলা করিম আমরা গুনাহগার, ও মাওলা গুনাহগার হইল তোমার বান্দা, মাওলা পাপী হইল তোমার বান্দা। আল্লাহ তুমি যদি ফিরে দাও কার দুয়ারে দাঁড়াবো রে মাওলা। আল্লাহ তোমার বন্ধুর মিলাদকে ওসিলা করে হাত তুলে ধরলাম। আল্লাহ তোমার বান্দাদের কি তোমার মায়া হয় না? আল্লাহ তোমার বান্দাদের প্রতি কি তোমার দয়ার নজর হয় না? আল্লাহ আমরা গুনাহগার, আমাদের করে দাও।
তুমি জানো।
আল্লাহ কার অন্তরে কি মায়া
কি মোহাব্বত নিয়ে হাত তুলেছে তুমি দেখতেছো। আল্লাহ কার কি ফরিয়াদ দরখাস্ত তুমি জানো। আল্লাহ সকলের এই ফরিয়াদের
আশেকানদেরকে নিয়ে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি ঢাকা জোনের ব্যবস্থাপনায় আজকের এই মাহফিলের জন্য আল্লাহ যারা যেখান থেকে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে
খেদমতকে আখিরাতের নাজাতের ওসিলা বানাইয়া আমি কবুল করনি আল্লাহ।
আয় মাওলা করিম, এখানে যারা এসেছেন মাওলা
সবাই তোমার ওলির পাগল, তোমার মদিনাওয়ালার পাগল। আল্লাহ আমাদেরকে মুর্শিদের মাধ্যমে মদিনাওয়ালার প্রেমিক হওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। মদিনার গোলামি আমায় দে ও হযরতে কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি
আমায় দে
ও বাবা জান কেবলা, মদিনার গোলামি। সোনা চাঁদি
রূপা চাই না, হাইরে চরণ দুলি এই কামনা।
সোনা চাঁদি রূপা
চাই না, চরণ ধুলি এই কামনা।
ভাঙা তোকে তীর জোড়া
লাগাই দে
ও জিয়া বাবা, ভাঙা তোকে ধীর জোড়া
লাগাই দে
ও মৌলা বাবা, মদিনার গোলামি বেলায়তের
গভর্নারি ও আমার গৌসুল আজম মাইজভান্ডারি,
বেলায়তের
গভর্নারি গৌসুল আজম মাইজভান্ডারি,
আশে গণের হৃদয় জোড়ায় দে ও হযরত মদিনার গোলামি আমায়, মদিনার গোলামি ও বাবা জানে কেবলা মদিনার গোলামি।
আয় মাওলা করিম, আল্লাহ মার্কেটের মালিক, আল্লাহ তার সন্তান দুয়ার দরখাস্ত রেখেছেন।
আয় আল্লাহ, অত্র এলাকার ব্যবসায়ী ভাইয়েরা দোয়ার দরখাস্ত রেখেছেন। আয় আল্লাহ, অত্র এলাকার মানুষগণ দোয়ার দরখাস্ত রেখেছেন। কেউ মায়ের জন্য দোয়ার দরখাস্ত রেখেছেন, কেউ ব্যবসার জন্য দোয়ার দরখাস্ত রেখেছেন, কেউ মাওলা করিম সন্তান সন্ততির জন্য দোয়ার দরখাস্ত রেখেছেন। আল্লাহ প্রত্যেকের ফরিয়াদকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ।
আল্লাহ আজকে হাজার হাজার আশেক ফরিয়াদ রেখেছে মাওলা হুজুরের গোলামির ফরিয়াদ, মুনিবের খেদমত করার ফরিয়াদ,
মুনিবের কদমে চাকরি করার ফরিয়াদ, মুনিবের খেদমত করে জীবন গুজার করার ফরিয়াদ। আল্লাহ আমাদেরকে মুর্শিদে মুনাব্বরের আপন আপন মুর্শিদের খেদমত করার, মুর্শিদের অনুসরণ করার, মুর্শিদের হুকুম পালন করার তৌফিক দান করে দিও আল্লাহ।
আল্লাহ আগামী ছাব্বিশ আশ্বিন মহান ছাব্বিশ আশ্বিন শাহেন শাহ বাবাজান কিবলায়ে আলমের
বার্ষিক উরসে মুবারক এগারোই অক্টোবর অনুষ্ঠিত হবে মাইজভান্ডার দরবারে। লক্ষ লক্ষ আশেকান আপন আপন স্থান থেকে যেন মুনিবের দরবারে হাজিরা দেওয়ার তৌফিক দান করে দিয়েন আল্লাহ।
আয় আল্লাহ, মদিনাওয়ালার মিলাদুন নবীর খাতিরে বাংলাদেশের উপর শান্তি দান করো আল্লাহ। আমার নবীর মিলাদের খাতির আল্লাহ এই জমিনকে ওলি আল্লাহর প্রেমের জমিনকে তুমি আল্লাহ ওলি আল্লাহর প্রেমের বাগান বানায় দিও আল্লাহ। আল্লাহ প্রতিদিন মাজারে মাজারে হামলা হইতেছে মাওলা, ওলি আল্লাহর দরবারে হামলা হইতেছে মাওলা, মাজার ভাঙা হচ্ছে। ও মাওলা তোমার দরবারে বিচার দিলাম, যাদের মাধ্যমে ইসলাম
কায়েম হয়েছে আজকে তাদের উপর ইয়াজিদের দলেরা জুলুম করতেছে। আল্লাহ মেহেরবানি করে এই ইয়াজিদের দালাল থেকে, ইয়াজিদের জুলুম থেকে তুমি আমাদেরকে হেফাজত করে দিও
আল্লাহ। মাহফিল যেন কিয়ামত পর্যন্ত জিন্দা রাখার তৌফিক দান করে দিও আল্লাহ।
আল্লাহ খাস করে এখানে অনেকে দোয়ার দরখাস্ত রেখেছেন। আল্লাহ মোহাম্মদ মিজানুর রহমান পাটোয়ারি আব্বা আম্মার জন্য দোয়ার দরখাস্ত রেখেছেন।
আয় আল্লাহ, এখানে অনেক মুরব্বী ইকরাম সুস্থতার জন্য দোয়ার দরখাস্ত রেখেছেন। আয় আল্লাহ, অনেকে ব্যবসা বাণিজ্য কর্মের জন্য দোয়ার দরখাস্ত রেখেছেন।
আল্লাহ প্রত্যেকের খেদমতকে কবুল করে নিয়েন আল্লাহ।
আল্লাহ মাহফিলটা করার জন্য দীর্ঘদিন আমার ইব্রাহিম ভাই সহ আরো মুরব্বী ইকরাম এখানে যারা রয়েছেন আল্লাহ অক্লান্ত পরিশ্রম করেছেন। আল্লাহ তুমি তাদেরকে আমার শাহেন শাহ বাবা জানের বাগানের ফুল বানাইয়া, আশেক বানাইয়া, প্রেমিক বানাইয়া
তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিয়েন আল্লাহ। সার বুঝেছি তুমি বিনে
আর কে গো নাই আপনা, আর কে গো নাই আপনা। ইসমে আজম গৌসুল আজম, ইসমে আজম গৌসুল আজম, আমার বাবা মাওলানা সার বুঝেছি তুমি বিনে, এমন রানী ছবি যেন মদিনার ওই হাবিবে নবী, এমন রানী ছবি যেন মদিনার ওই হাবিবে নবী। নূরে আলা নূরে রবি মানবে লীলা দেখো না, নূরে আলা নূরে রবি মানবে লীলা দেখো না, নূরে আলা নূরে রবি মানবে লীলা দেখো না, সার বুঝেছি তুমি বিনে।
আয় আল্লাহ, খাস করে প্রশাসনিক ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, টিভি ভাইয়েরা, খাস করে আমার মিডিয়া এশিয়ান টিভি সহ, এটিএন সহ, আলাপ টিভি সহ, হক টিভি সহ
অনেক মিডিয়ার ভাইয়েরা
আল্লাহ আজকের এই মাহফিলকে আল্লাহ সাফল্য করার জন্য সহযোগিতা করেছেন।
আল্লাহ তারা কাজ করেছেন, খেদমত করেছেন,
মদিনাওয়ালার মহাব্বতে আল্লাহ তাদের এই খেদমতকে কবুল করে নিয়ে আল্লাহ। খাস করে মেহেরবানি করে আল্লাহ আমার এক সাংবাদিক ভাই তার আম্মা জানের জন্য দোয়া চেয়ে গেছেন, আল্লাহ এই মাসে ইন্তেকাল করেছিলেন, আল্লাহ খাস করে তার আম্মা জানের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান করে দাও। ও সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিল কি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিজুদ সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি হাক্কাল মাই তাইয়্যিব।
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, ঢাকা মহানগর, ঢাকা জেলা সকল হক কমিটিকে অনেক অনেক ধন্যবাদ এবং আঞ্জুমানে মুক্তাবিনে গাউসিয়া এমদাদিয়া বউবাজার খেদমত কমিটি, টালি অফিস খেদমত কমিটি, অনেক কমিটি আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা দূর দূরান্ত থেকে আমার ভাইরা, আমার বোনেরা এসেছেন, তাদেরকে অনেক অনেক আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এই মাহফিল সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।